বন্ধুরা, আজকের এই ভিডিওতে বাংলাদেশের দুইটি বিখ্যাত শহর রাজশাহী এবং সিলেটের মধ্যে একটি তুলনামূলক কম্পারিজন করব। কম্পারিজনে আমরা এই দুইটি শহরের ইতিহাস, গণসংখ্যা এবং অর্থনীতি নিয়ে আলোচনা করব। তো চলুন বন্ধুরা, জেনে আসি এই শহর দুটি সম্পর্কে অজানা কিছু তথ্য। তো প্রথমে যদি আমরা রাজশাহী শহর নিয়ে কথা বলি, তো বাংলাদেশের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী শহর হলো রাজশাহী শহর এবং এটি বাংলাদেশের সবথেকে সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন শহর। এছাড়াও রাজশাহী শহর হচ্ছে সমস্ত উত্তরবঙ্গের সবথেকে বড় শহর এবং এটি বাংলাদেশের চতুর্থ বৃহত্তম এবং চতুর্থ জনবহুল শহর। বর্তমানে এই শহরের মোট আয়তন হচ্ছে সাতানব্বই বর্গ কিলোমিটার আর রাজশাহী শহরের জনসংখ্যা হচ্ছে প্রায় এগারো লক্ষ। রাজশাহী শহরের তিরানব্বই শতাংশ লোক মুসলিম আর বাকি সাত পার্সেন্ট লোক হিন্দু ধর্মের অনুসারী। এই শহর আম, লিচু এবং মিষ্টান্ন সামগ্রীর জন্য বিখ্যাত। রাজশাহী বাংলাদেশের অন্যতম সুন্দর শহরের পাশাপাশি শিক্ষানগরী হিসাবে পরিচিত। বর্তমানে রাজশাহী শহরে উল্লেখযোগ্য অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এর মধ্যে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশের সবথেকে সেরা কলেজ রাজশাহী কলেজ অন্যতম। রাজশাহী শহর এবং এর আশেপাশে বেশ কিছু বিখ্যাত পর্যটক কেন্দ্র রয়েছে, যার মধ্যে বরেন্দ্র গবেষণা জাদুঘর, পদ্মা নদীর পাড়, কামরুজ্জামান কেন্দ্র উদ্যান ও চিড়িয়াখানা, রাজশাহী শিশু পার্ক ইত্যাদি। চিকিৎসা ক্ষেত্রে রাজশাহী শহরে রয়েছে কিছু বিখ্যাত সরকারি এবং বেসরকারি হসপিটাল, যার মধ্যে রাজশাহী মেডিকেল কলেজ এবং মেডিকেল বিশ্ববিদ্যালয় অন্যতম। এবার আমরা সিলেট সম্পর্কে আলোচনা করব। সিলেট হলো উত্তর পূর্ব বাংলাদেশের একটি প্রধান শহর। একই সাথে এই শহরটি সিলেট বিভাগের বিভাগীয় শহর। সুরমা নদীর তীরবর্তী এই শহরটি বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ শহর। প্রাকৃতিক সৌন্দর্যে মণ্ডিত এই শহরটি দেশের আধ্যাত্মিক রাজধানী হিসাবে পরিচিত। এছাড়াও সিলেট অর্থনৈতিকভাবে বাংলাদেশের সবথেকে সমৃদ্ধশালী একটি শহর হিসাবে পরিচিত। এই শহরের বেশিরভাগ মানুষ পৃথিবীর বিভিন্ন দেশে বসবাস করছে এবং প্রচুর বৈদেশিক মুদ্রা প্রেরণ করে দেশের অর্থনীতিতে বিশেষ ভূমিকা পালন করে আসছে। এছাড়াও সিলেটের পাথর এবং বালুর গুণগত মান দেশের মধ্যে সবথেকে সেরা এবং এখানকার গ্যাস এদেশের অধিকাংশ মানুষের চাহিদা পূরণ করে থাকে। বর্তমানে সিলেট শহরের মোট আয়তন হচ্ছে আটান্ন দশমিক সাত বর্গ কিলোমিটার। বর্তমানে সিলেটের মোট জনগণ পাঁচ লক্ষ চল্লিশ হাজার। সিলেট শহরের নব্বই শতাংশ মানুষ মুসলিম এবং সাত শতাংশ মানুষ হিন্দু ধর্মের অনুসারী। প্রতি বছর বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন স্থান থেকে বহু পর্যটক ভ্রমণে আসে এই সিলেটে। এখানে রয়েছে বহু পর্যটন কেন্দ্র, যেমন শাহজালাল এবং শাহপরানের মাজার, সিলেট চা বাগান, জাফলং ঝুলন্ত ব্রিজ ইত্যাদি। শিক্ষাক্ষেত্রে এখানে রয়েছে একশো বছরের ঐতিহ্যমণ্ডিত মুরারিচাঁদ কলেজ। এছাড়াও সিলেটে রয়েছে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান, যেমন সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিদ্যালয়। আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চকর ভিডিও দেখতে পছন্দ করেন তো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।